Style.
Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এর আগে কয়েকটা ম্যাচ খেলছি স্কোয়াডে, তো অনেক মাইনাস খাইছি। তো এখন চলো বন্ধুরা দেখি সোলোতে যে ভুইয়া আনা যায় কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ সেই মারাত্মক স্ক্রাইবিং বোর্ডটা, তো সবার পছন্দের এটা। তো তোমরা যার পছন্দ হয়েছে সে কমেন্ট করে বলে দাও তো যে তোমার কাছে কতটা ভালো লাগে। তো আমার কাছে কিন্তু অস্থির লাগে, কারণ দেখছো লুকটা তুমি দেখছো আর নামার স্টাইলটা কি ভাই, Eagle, একেবারে সেম টু সেম ইগল।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো এমন দেখলেই তো গেম খেলতে ইচ্ছা করে, তো এমন ভালো সুন্দর দেখলে কার না গেম খেলতে ইচ্ছা করে। চলো আমি যেখানে নেমে থাকি তো আমি ওখানে প্রতিবারই নামি যখন আমি সোলো খেলি, কারণ সোলো খেললে ইচ্ছা মতো খেলা যায়, প্লাসও আনা যায়। তো আমি এখন ল্যান্ড করব কিন্তু জানালা দিয়ে, তোমরা দেখতে পাচ্তেছো আমি এখানেই সবসময় ল্যান্ড করি। তো আমি কিন্তু পড়লাম, আশেপাশে কিন্তু এনিমি আছে, শব্দ হচ্ছে, নিচে বোধহয় এনিমি আছে একটা। আচ্ছা ও আসুক, দেখি ওরা কি করা যায়। ভাই ভাই ওয়েট ভাই, গুলাল মারছে, এই সাইডে যেতে হবে। আরে ভাই বাক বাক বাক, আরে ভাই এই সাইডে যেতে হবে। আরে ভাই, আরে ভাই ডিমিটি ডিমিটি ডিমিটি, হ্যাঁ কাজ করছে, ডিমিট কাজ করছে ভাই। ডিমিটি না থাকলে ভাই এখন কি হইতো কত, মাইনাস, ফুল মাইনাস, একেবারে তিরিশ পঁয়ত্রিশ দিত মাইনাস। তো চলো দেখতে দেখতে একটা কিল হয়ে গেল। তো আমার মেডি করা লাগবে, মেডি নাই। আর এখানে আমি একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ অনেক বড় লং ভিডিও, এই তার জন্য ফাস্ট করে দিচ্ছি তোমাদের দেখার জন্য। তো চলো আমরা এখান থেকেই একেটা নিই, কারণ এখানটা আমার খুব পছন্দের। তো তোমরা দেখতে পাচ্ছ একে কিন্তু আমাদের হিরো গান। তো এখানে দুই লেভেল করা হয়েছে। তো একে দিয়ে আমি বেশি একটা খেলি না, বেশি ভালো লাগে উডপিকার। তো চলে আরেকটা আইছিল, তো এই তো একমাত্র একটা ভাই সেন্টুনো মারছে। আসলে মনে তো ছাদে নামছিল, ছাদে নামে নিচে সেন্টুনো মেরে তারপর হয়তো ই করছে, এখান থেকে ভাগতে হবে, কারণ ও ভাই সেন্টুনো মারে কিন্তু আমরা মাইরে দিতে পারি যে কোনো সময়। তো আমি একটা ইনহেলার খাতে হবে, কারণ আমার একটু কমে গেছে তার জন্য। চলো সামনে দেখি গাড়ি পাই কিনা, কারণ গাড়িতে সোলোতে খেললে গাড়ি নিলে তো অনেক সুবিধা হয়। চলো ওখানে দেখতে পাচ্ছি একটা মোটরসাইকেল আছে, চলো ওটা নিই, যেটা হচ্ছে আমাদের গেমের ভিতর R one five, R one five বললে ভুল হয়। ও ভাই এনিমি, আ ভাই কিভাবে লাভ দিল? ও তো জানি আমার গায়ে আমার গাড়ি ফোটার জন্য চেষ্টা করবে। তো চলো আমরা এখান থেকে ভেগে যাই, কারণ এখানে থাকলে মারা পড়ে যেতে হবে, বাঁচতে খাবো না। এ ভাই সামনে, সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি পানির ভিতর। ও তো নেটই আছে, তাহলে সমস্যা কি? ও হয়তো ভয়তে চলে এসেছে। চলো আমরা ওকে একটা ঘা দিব। হ্যাঁ বেশ, তো দেখতে পাচ্ছ ও কিন্তু গুলাল মারছে, আমার ছিল না, তো পরে আমি একে দিয়ে কিন্তু ওকে মেরে দিলাম।
Double kill.
এখন ওর লুটটা করতে হবে, কারণ আমার কাছে মেডি নাই।
ও ভাই পেয়ে গেছি আমার সেই মারাত্মক লেভেলে উডপিকারটা, দুই লেভেল করা, বেশি করে নাই, কারণ হচ্ছে টাকা পয়সা নাই, গরিব মানুষ। তোমরা যদি সাপোর্ট করো তাহলে পরবর্তীতে ম্যাক্স করতে পারবো। দেখতে দেখতে দুইটা কিল পেয়ে গেলাম। তো চলো আমরা এখান থেকে উঠি। ভাই সাইডে একটা সাইড, এই সাইডে একটা এনিমি, এনিমি হ্যাঁ ওয়েট করো ভাই, গ্লোয়াল মারছে, ভালো প্লেয়ার। ওয়েট করো, হ্যাঁ দেখতে পারলে ভাই ওকে কি দিলাম এমপি ফোরটি দিয়ে।
Triple kill.
ভাই এমপি ফোরটি উডপিকার পাইলেই কোনো কথা নাই, কারণ খুব পছন্দের এই দুইটা গান। তো একেটাও কম পছন্দ নাই, একে আছে, প্যারাফেল আছে, তো উডপিকার আছে, আমি এগুলো বেশি চালাই। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন এবং আমার চ্যানেলটি গ্রো করার জন্য লাইক করুন। এমন সব মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আশা করা যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে কিন্তু তিনটা কিল কনফার্ম করে ফেললাম। চলো এবার এইদিকে যাবো, টোকেনগুলো খেতে বক্স খুলতে হবে টোকেন খাওয়ার পরে। তো ভাই মনে তো সামনে ফাইট হচ্ছে, যা ম্যাপে যা বোঝা যাচ্ছে। সামনে ফাইট হচ্ছে, ওয়েট করো, কারণ হচ্ছে আমার কাছে উডপিকার আছে। ভাই ওই ভাই ওটা আরেক আরেকটা শেষ হয়ে যেত, কারণ ওখানে তো ওরা ফাইট করতেছে, আমি তো থার্ড ফাইট হয়ে গেছিলাম। তো চলো দেখি ওখানে কি হচ্ছে, ওখানে একটা মারছে নাকি। তো আমার আমার গাড়ি উঠে দিচ্ছে ভাই, গাড়ি উঠে দিচ্ছে। ওই তো হুম একশো একানব্বই ভাই, একশো একানব্বই, হ্যাঁ কনফার্ম। ভাই ভাই এসকেসতে মারে ভাই, ভাগো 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 ভাগো, গাড়িটা আনো। হ্যাঁ ভাই ও ঠিক আমার মারে দিত, কারণ আমার হেলথ বেশি ছিল না তো ওখানে। আর হচ্ছে ও এসকেস দিয়ে মারছে, কারণ এসকেস দিয়ে একটাই হেড লাগলে কিন্তু একেবারে খেল খতম, বুঝতেই পারতেছো যে কেমন লাগতো। তো চলো আমরা এখান থেকে উঠে উঠি, উঠে ভাই রে ভাই সামনে দিয়ে আবার মারে ভাই, দেখতে পাচ্ছিস তোমরা, এটাও স্কেচ দিয়ে মারে, কি অবস্থা এই মাঠে। এখানে নামা যাবে না, কারণ হচ্ছে আমার গাড়ির হেলথ নাই। তোমরা দেখতেই পাচ্ছ আমার গাড়ি কিন্তু মানে একটা ঘা লাগলে কিন্তু গাড়ি বাস্ট হয়ে যাবে। চলো আমরা গাড়ি খুঁজি, গাড়ি না খুঁজলে কিন্তু খেলা হবে না, কারণ হচ্ছে এখানে সবাই কিন্তু লাস্ট ফিনিশিং গাড়ি ইউজ করে, তো মাঠে তো থাকলেই কিন্তু মানে এই সাইডে একটা ল্যাম্বরগিনি দেখা যাচ্ছে, হ্যাঁ একটা ল্যাম্বরগিনি নিয়ে ভাগি। তো যেটা বলছিলাম, গাড়ি না হলে কিন্তু তুমি সোলো ম্যাচ খেলতে পারবে না, তোমাকে গাড়িতে কিন্তু ঘা দেবে, আরেকজন কিল চুরি করে নেবে, এটাই স্বাভাবিক। সামনে দেখতে পাচ্ছি আমরা ফাইট হচ্ছে, তো গাড়ি ফুটাই দিচ্ছে একজনের, তো ওরা দুজন ফাইট হচ্ছে। চলো না নামি, হ্যাঁ বা এই নক, ও এখানে শুইছিল মনে হয়, এই জন্য আবার ই ওঠানোর চেষ্টা করছিল। তো আমার কাছে বেশি লুট নাই, তো লুট করে যেতে হবে, তো লুটটা করেই আসি। তো তোমরা দেখতে পাচ্তেছো কিন্তু জোন কিন্তু আমার ঘেরাও করে ফেলাইছে। আমি যেহেতু জোনের ভিতরে আছি তো এখন বের হবো, তো ভুয়া টান দিব, কারণ হচ্ছে আমি ভিডিও ফাস্ট করে দিছি কিছু কিছু জায়গা থেকে। তো এখানে অ্যাড্রপ লুটা যাবে না, কারণ হচ্ছে ক্লক টাওয়ারে বা টাওয়ারে এনিমি থাকতে পারে, অল টাইম থাকে, কারণ ঘাপটি মেরে বসে থাকে ভাই, কি বলবো। এটা হচ্ছে সোলো, মানে থার্ড পার্টির জন্য অলরেডি কিন্তু ওত পাইতে বসে থাকা সবাই যে থার্ড পার্টি কোন সময় এসে পড়বে। চলো আমরা এখান থেকে মনস্টার আছে আমার কাছে ব্যাগে একটা, তো মনস্টারটা ইউজ করবো বা গাড়িটা ফেলাবো, ফেলানোর পর বুস্টার নিব। আর আমাদের এস এম জি অ্যামো নাই, দেখি এস এম জি অ্যামো পাওয়া যায় কিনা, দেখি এখানে পাওয়া যায় কিনা। হ্যাঁ এস এম জি অ্যামো আছে, তো আমি কিছু এস এম জি অ্যামো নিলাম। দেখতে পাচ্ছি আমার কাছে কিন্তু চল্লিশটা এস এম জি অ্যামো ছিল। ও এখানে মনস্টারটা ফেলাই দেখি, এখানে তো কেউ নাই। তো মনস্টার ফেলানো হয়েছে, এখন একটু ওয়েট করবো, গাড়িটা একটু ঘুরায় নিয়ে আসি, কারণ হচ্ছে যদি এনিমি এসে যায় তো বুঝতেই পারতেছি কী অবস্থা হবে। পাঁচটা কিল অলরেডি ডান হয়ে গেছে। তো চলো আমরা মনস্টারটা নিয়ে ঘোরাফেরা করি, আশপাশ জায়গা থেকে এনিমি পাই কিনা। তো মনস্টার মানে তো বুঝছো যে সোলো ম্যাচে গাড়ির কি দরকার, যে এক একটা মনস্টার ঘা লাগলে কিন্তু কিল কনফার্ম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাপে কিন্তু ফাইট হচ্ছে। তো আশা করা যাচ্ছে ওই যে ম্যাশিংয়ের এই ম্যাশিংয়ের এই সাইডে ঘরে ও আছে, ও ওখান থেকে হয়তো লং রেঞ্জে গান দিয়ে মারতেছে, এই জন্য ম্যাপে দেখা যাচ্ছে কিন্তু ওকে দেখা যাচ্ছে না। তো চলো আমরা এখান থেকে ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে দেখি জোন টান দিলে কিন্তু বেরোতে হবে এখান থেকে, কারণ এনিমি কিন্তু আর বেশি নাই, এগারোটা এনিমি আছে। তো মনস্টার ভাগ্যক্রমে মনস্টারটা ব্যাগে উঠে গেছিলো, ও লুটির থেকে ফার্স্টে যাকে মারছিলাম তো ওর লুটে একটা মনস্টার ছিল। তো এখানে একটা বাইক আছে, বাইক নিব না, বাইক এখন কোনো কাজে কাজের না, এখন কোনো বাইকও লাগবে না। চলো আমরা উঁচুর দিকে উঠা যাক, বিমান শক্তির দিকে, ওখানে ফাইট হচ্ছে ভাই। ও একটা ড্রপ পড়ছে, এটা এটা লুটতেই হবে, কারণ আমার কাছে তো বেস্ট নাই ভালো। তো থ্রি ফোর লেভেলে একটা বেস্ট পাইছি, দুইটা সুপার মিডি পাইছি, সমস্যা নেই, এটাই চলবে। তো এই এই উপরে একটা কিন্তু বিমান শক্তির এই ঘরের উপরে কিন্তু একটা আছে, একটা এনিমি কিন্তু ভাই, একটা এনিমি আছে কিন্তু। চলো একে কীভাবে মারা যায় আমরা দেখতে হবে, কারণ এ উপর থেকে গাড়ি ফুটাবে, তোমরা দেখতে পাচ্ছ ওই যে কিন্তু বিমান শক্তির ঘরের উপর কিন্তু ও ফাইট করতেছে। তো ওকে না মারতে পারলে কিন্তু গাড়ি ফুটাই দেবে, আর গাড়ি ফুটাইলে কিন্তু খেলা খেল খতম। যে কোন সময় সে গাড়িতে ঘা দিয়ে তোমাকে উড়াই দেবে তুমি নিজেই বুঝতে পারবে না, এমন একটা অবস্থা সোলো খেললে। তো চলো এখান থেকে আমরা দেখি ওরে রেঞ্জে পাই কিনা। ওই যে ঘরের উপর, ঘরের উপর, হ্যাঁ ভাই সাতান্ন, ভাই আটষট্টির একটা হেড লাগছে ভাই। ও হালার ফালা গুলবাল মারছে, বুঝতে পারছি যে আমার এই সাইডে মারতেছে। তো চলো দেখি ও যদি এখান থেকে নামে তাহলে তো বুঝতে পারছো মনেস্টটা দিয়ে। ও এক সাইডে একটা এনিমি, তো একা পড়ে গেছে, ওকে গাড়িতে নেবো। চলো হরেন দিচ্ছি, আসো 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 আসো, হ্যাঁ ওকে চলো। তো ওকে নিয়ে নিলাম, ও কিন্তু আমার শত্রু, তারপরও কিন্তু ওকে গাড়িতে নিলাম, কারণ হচ্ছে লাস্টে তো বুঝতেই পারতেছো যে জোন ছোটো থাকলে গাড়িটা দোস্তে চালায় আমি নেমে যাবো, তো জোনের ভিতর পড়বে, লাস্টে এক গুলি দিয়েই কিন্তু কিল কনফার্ম করে দেবো। তো ওকে উঠালাম। তো এই সাইডে আরেকটা এনিমি, একে উঠাবো। হুম, আসো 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 বাচ্চা বাচ্চাদন আসো আসো। হ্যাঁ তিনজন কিন্তু আমরা মনস্টার, দুজন কিন্তু এনিমি উঠাইছি। তো বুঝতে পারছো লাস্টে কি করবো। চলো আমরা যাই। এই এ ভাই একজন নেমে গেছে, কিসের জন্য নামলো? গাড়ি ফুটাবে? না না না, ওই যে একটা বাইক ছিল, ওই বাইকটা নেওয়ার জন্য নামছিল। তো চলো সমস্যা নাই, এখানে আমি একা থাকলে আরো বেশি ভালো, কারণ একটা মনস্টারে ঘা দিতে পারলে কিন্তু কিল কনফার্ম হবে, আর ও গাড়িটা নিতে পারবে না। তো আরেকজন আছে আমার ইসে, তো দেখতে পাচ্ছ ও কিন্তু নেমে গেল, কারণ আমি বুঝতে পারলাম না। এর জন্য তো ভাই কাটবে কাটবে কাটবে, এটা মেডি লাগালে হচ্ছে। তো ওখানে একটা কিন্তু ওরা হচ্ছে মোটরসাইকেলটা উঠাই দিছে। তো ওরা তো দুইজন কিন্তু ফাইট নিচ্ছে, আর এখানে বসে থার্ড পার্টি করার জন্য চেষ্টা করছিল। তো চলো বন্ধুরা, দুজন আছে মাত্র, ম্যাচ বুইয়া ভাই, ও দুইশো দুইশো খাইছি তো মরলো না কেন ভাই? ম্যাচ ভুইয়া বলছিলাম না ভাইয়া যে ভুইয়া নিতে পারবো কিনা, চেষ্টা করি। ভিডিওটি দেখার জন্য সবাইকে thanks.